এখান থেকে তোমাদের কোয়াড সেটের কালেকশন দেখিয়ে দিব।
জি।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অ্যালেক্সের এই কোয়াড সেটটি দিয়ে। এটা শার্ট কালারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে, বডি থাকবে ফ্রি সাইজ।
বডি।
এটা 30 থেকে 42 পর্যন্ত ইজিলি পরতে পারবে।
জি।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর একটা কুচি প্রিন্টের মধ্যে থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে।
জি।
প্রাইস থাকবে কত ভাইয়া?
450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
জি। এটা হলো আপনার লিলেনের মধ্যে।
নেক্সট এবার দেখাবো চায়না লিনেনের মধ্যে। অনেকেই বলতেছিল যে আপু লিনেনের মধ্যে শার্ট টু পিস দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারবে।
জি।
সম্পূর্ণ শার্ট কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বয় কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
জি।
নেক্সট এবার চিকেন কারি টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর কিন্তু, অল ওভার বডিতে খুব সুন্দর করে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। স্লিভটাতেও কিন্তু সেম ভাবে চিকেন কারি ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে তোমরা চিকেন কারি কাজটা পাবে।
জি।
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে।
এই কালার হবে।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটার মধ্যে তোমরা 5 থেকে 7টা কালার পাবে। ভাইদের সাথে কয়েকটা করলে ভাইরা কালারগুলো দেখিয়ে দিতে পারবে।
জি।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা পাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকছে, প্যান্টের সাথেও কিন্তু ম্যাচিং প্যানেল করা থাকছে, সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালার।
কালার হবে 11টার মতো।
কয়টা কালার ভাইয়া এটার মধ্যে?
কালার হবে 12টার মতো।
12টা কালার পাবে। এটা থাকছে সিবিট কালার, অনেক সুন্দর কালেকশনটা, মানে কটনের মধ্যে, মানে সিম্পলের মধ্যে তোমরা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ।
জি।
নেক্সট একটা থাকছে পেস্ট কালার, বডি থাকবে 38 থেকে 42 44, লং থাকবে 42 প্লাস।
জি। জি।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
450। জি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্যারট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, অল ওভার বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
জি।
আর এই কাজের ফিনিশিংগুলো এত ভালো, এগুলো কিন্তু হাতে বাঁধবে না। এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু ফিনিশিং করা রয়েছে। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র 450।
এটার প্রাইস থাকবে 450 টাকা করে। আর প্রতিটা প্যান্টের সাইজ হবে 38 থেকে 39-এর মধ্যে।
জি।
একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা পাচ্ছ প্যারট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা দেখো ভিউয়ার্স, একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইন তাই না ভাইয়া?
জি, সেম ডিজাইন।
আচ্ছা, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, 100% কটনের মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে।
450। জি
একটা থাকছে ইয়েলো কালার, খুবই সুন্দর এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট আমরা আরেকটা কালেকশনে যাব, এই যে লাকনো টু পিসের কালেকশনটা দেখিয়ে দিই। এই যে দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা লাকনোর আপডেট ভার্সনটা।
জি
এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, 38 থেকে 42 44 করতে পারবে, লং থাকবে 42 প্লাস, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
জি
একটা থাকছে পেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350। জি
নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটা 5-6টা কালারই অনেক সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা খাদি কটনের মধ্যে পাবে বা স্যামসাং কটন যেটাই বলো।
জি
এটার উপরে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র 350।
প্রাইস থাকবে মাত্র 350।
জি
একদমই রেডি করা রয়েছে, মজুরির দামে তোমরা কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছ। আর এই কাপড়টা অনেক বেশি সফট, গরমে কিন্তু রাফ টাফ ইউজের জন্য একদমই কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
জি
এটা লাস্ট ওয়ান কালারটা, প্রাইস সেম। নেক্সট এবার কিছু কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে 250, তাই না?
জি
একদমই রিজনেবল প্রাইস। এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স ছেড়ে তোমরা পেয়ে যাচ্ছ। এটার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, মানে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, তার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে।
জি
নেক্সট একটা থাকছে, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এটাও সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট একটা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। আমি বলবো যারা এই প্রাইসে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।